স্বামীকে খুন করার অভিযোগে স্ত্রীকে যাবজ্জীবন কারাদণ্ড দিল বসিরহাট আদালত। পারিবারিক অশান্তির জেরে ঘুমন্ত স্বামীকে গায়ে আগুন দিয়ে পুড়িয়ে মারার অভিযোগে স্ত্রীকে যাবজ্জীবন কারাদণ্ড দিল বসিরহাট ফার্স্ট ট্র্যাক ওয়ান আদালত। হাড়োয়ার পূর্ব কালিকাপুরের হাজরা পাড়ুইয়ের সঙ্গে বসিরহাটের আন্দুলপোতা গ্রামের বাড়ি চিন্তা পাড়ুইয়ের বিয়ে হয়। বিয়ের আট বছর পেরিয়ে গেলেও তাদের কোনো সন্তান না হওয়ায় স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি লেগেই ছিল। গত দু হাজার ষোলো সালের এগারোই নভেম্বর এই নিয়ে অশান্তির জেরে স্ত্রী রাতে ঘুমন্ত স্বামী হাজরা পাড়ুইয়ের গায়ে আগুন ধরিয়ে দেয়। মারাত্মক জখম হাজরা পাড়ুইকে কলকাতা আরজিকর হাসপাতালে ভর্তি করা হলে দুদিন পর তার মৃত্যু হয়। শ্বশুরবাড়ির অভিযোগের ভিত্তিতে পুলিশ স্ত্রী চিন্তা পাড়ুইকে গ্রেফতার করে। এদিন বসিরহাট ফার্স্ট ট্র্যাক ওয়ান আদালতের বিচারক স্বামীকে খুনের দায় চিন্তা পাড়ুইকে যাবজ্জীবন কারাদণ্ড, দশ হাজার টাকা জরিমানা অনাদায় আরও দুমাস জেল হেফাজতের আদেশ দেয়।
হচ্ছে সেটা হচ্ছে স্বামী হত্যার দায়ে স্ত্রীর যাবজ্জীবন জেল হলো এবং দশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও দু মাস জেল হলো। এর দুই ধারা, তিনশো দুই ধারা অনুযায়ী আজকে সাজা ঘোষণা করা হলো। এটা হচ্ছে হাড়োয়া থানার কেস, হাড়োয়া চারশো পঁয়ত্রিশ অফ দু হাজার ষোলো, যে পূর্ব কালিকাপুর গ্রামের হাজরা পাড়ুইয়ের সাথে বসিরহাট থানার অন্তর্গত, তখন বসিরহাট থানা ছিল, এখন মাটিয়া থানা, আন্দুলপোতা গ্রামে চিন্তা পাড়ুইয়ের সঙ্গে বিয়ে হয়। আট বছর আগে বিয়ে হয় যখন এই ঘটনা ঘটে। সেই আট বছর বিয়ের পর থেকে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি চলতো এবং মাঝে মধ্যে বাপের বাড়িতে চলে যেত। গত ইংরাজি বারো এগারো দু হাজার ষোলো তারিখে রাত্রি আনুমান রাত্রি দশটার সময় যখন এই হাজরা পাড়ুই তার স্বামী শুয়েছিল, সেই সময় আজকের যিনি আসামি তিনি ওই তার স্ত্রী আর কি চিন্তা পাড়ুই, উনি ওই গায়ে কেরোসিন তেল ঢেলে দিয়ে আগুন জ্বালিয়ে দেয়, যার ফলে প্রথমে হাড়োয়া হাসপাতালে, তারপর আরজিকর হাসপাতালে নিয়ে যায়। ওখানে তেরো তারিখে ভর্তি হয় এবং তার পরের দিন পনেরো তারিখ সকালবেলা সাড়ে আটটার সময় তিনি মারা যান। এবং উনি যখন হাসপাতালে ভর্তি ছিলেন তেরো তারিখে তিনি ডাক্তারবাবুর কাছে জবানবন্দি দিয়ে যান, মৃত্যুকালীন জবানবন্দি, যেটা ডাইং ডিক্লারেশন বলা হয়। এবং সেই জবানবন্দিতে উনি বলেন যে তার স্ত্রী রাত দশটার সময় যখন শুয়েছিল তখন গায়ে কেরোসিন তেল ঢেলে দিয়ে আগুন জ্বালিয়ে দিয়েছে।
বসিরহাট থেকে অর্ণব মৈত্রের report, channel twenty four by seven.